আমরা যাইতেছি হলো টিউবওয়েল গাড়ার জন্য। দেখছেন এই যে পাইপ, এই পাইপ দিয়ে আমরা টিউবওয়েল গাড়বো, ঠিক আছে? আপনাদের দেখায় রাখলাম। আমি যাইতেছি, আমার ছোট ভাই, আর পিছনে আছে আমার আব্বা। আমার আব্বা হলো মিস্ত্রি আর আমরা হলাম হেল্পার, ঠিক আছে? আমরা যাইতেছি এখন টিউবওয়েল গাড়ার জন্য। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে টিউবওয়েল গাড়ি, ঠিক আছে? আমাদের গ্রাম অঞ্চলে এইভাবে টিউবওয়েল পোতার জন্য, মানে ডিপ টিউবওয়েল পোতার জন্য এইভাবে সরঞ্জামাদি, পাইপ টাইপ আবি যাবি এগুলো কাঁধে করে নিয়ে যেতে হয়। যারা অর্ডার করে তাদের বাড়িতে গিয়ে ডিপ টিউবওয়েল পুঁতে দিতে পুঁতে দিয়ে আসতে হয়, টিউবওয়েল সেট করে দিয়ে আসতে হয়, ঠিক আছে? আমরা এগুলো করতে পারি, দেখতে থাকেন।
তারপরে আমরা টিউবওয়েল পোতা শুরু করে দিলাম। আমাদের সরঞ্জামাদিগুলো আমরা সেট করে এরপরে ঝাঁকাতে থাকলাম। পিছনে আমার ছোটো ভাই এবং আমি ঝাঁকাচ্ছি, আর আমার আব্বা ভাইল ধরছে। এখন আবার আমি ভাইল ধরতেছি, আমার আব্বা দাঁড়িয়ে আছে আর আমার ছোটো ভাই ঝাঁকাচ্ছে, ঠিক আছে? তো এইভাবে টিউবওয়েল পুঁততে হয়। একটা পাইপের ই শেষ এবং আর একটা পাইপ লাগানো হচ্ছে। এভাবে পাঁচ ফিট করে করে লাগিয়ে আমাদের সত্তর থেকে পঁচাত্তর ফিট ই করতে হয়। আমার আবার অনেক দিন ধরে আমি ই করি না তো, তাই আমার হাতে ফোসকা পড়ে গেছে। পরে আবার আমার বাবাকে দিলাম। আমাদের ডিপ করা শেষ, মানে গভীর করা শেষ। এবার আমাদের পাইপগুলো আমরা উঠিয়ে নিচ্ছি। আমাদের সরঞ্জাম সরঞ্জামাদি যেগুলো আছে এগুলো খুলে ফেলতেছি। এখন এই টিউবওয়েলের যে নিচে পাইপ থাকে সেগুলো আমরা সেট করতেছি। এটাও প্রায় এখন শেষ, একবারে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। এখন শুধু ওই মাথাটা লাগিয়ে দিয়ে আমরা টিউবওয়েল সেট করব। আর এই সম্পূর্ণ কাজ করতেছে আমার বাবা, যিনি কাজ করতেছেন উনি হলো হেড মিস্ত্রি, মানে আমার বাবা এগুলো করে। আর আজকে যেহেতু বাবার হেল্পার নেই, তাই সে হিসাবে আমরা, আমি এবং আমার ছোটো ভাই শখ করে গিয়েছিলাম। অবশ্যই এর আগে আমিও অনেক এগুলো করেছি অনেক দিন আগে, সেজন্য আজকে একটু বাবাকে বললাম যে ঠিক আছে চলেন, আমি আমি এবং আমার ছোটো ভাই আমরা দুজনেই যাচ্ছি আজকে হেল্প করতে, ঠিক আছে? বাড়িতে বসে কাজ নেই কাজ নেই, তাই আমরা এগুলো করলাম। এখন আমাদের টিউবওয়েল প্রায় শেষের দিকে কাজ, এখন আমরা স্টার্ট করব এখান থেকে পানি তোলা। কিন্তু টিউবওয়েলের এই একটু সমস্যা থাকার কারণে আপনাদেরকে পানি কীরকম ওঠে সেটা ভালোভাবে দেখাতে পারলাম না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।